বাংলাদেশের কৃষি শিক্ষার আতুর ঘর হিসাবে খ্যাত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এ চত্বরে আম পাবো না গাছতলায়, তা কি হয়? হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আমতলার অবস্থান করছি। এখানে আম গাছের নিচে এই আমগুলো আজকে পড়েছিল, আমরা আমগুলো কুড়িয়ে পেয়েছি। রাতে হয়তোবা হালকা বাতাস বহেছিল, সে কারণে হয়তোবা আমটা ঝরে পড়েছে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, ইতিমধ্যেই আম রাজশাহী থেকে আসা শুরু হয়েছে। সারা বাংলাদেশ থেকে আমের যে ঢাকা সহ সারা দেশে যে আমের বাজার শীঘ্রই ছেয়ে যাবে। আপনারা এই মধুমাসের এই গ্রীষ্মকালীন এই ফলকে অবশ্যই ছাড় দিবেন না, আপনারা প্রচুর খাবেন, প্রচুর পুষ্টিকর আপনার ছেলে মেয়েদেরকে খাওয়াবেন আম। এই সিজনে অবশ্যই আম, কাঁঠাল সবই আপনারা ছেলে মেয়েদের সহ নিজেরাও খাবেন। ধন্যবাদ।